বিপ্লব অভ্যুত্থান যেটাই হোক না কেন, এই যে দেড় হাজার বা তার কাছাকাছি ছাত্র জনতার যে হত্যা হলো, সেটাকে যেটা বলে ফেসিস্ট সরকার, আপনার কাছে কি সেটা আমি জানি না, সেটাকে আবার কীভাবে দেখছেন?
হুম, সেটাকে হত্যাকাণ্ড দেখছি, একটা বেআইনি হত্যাকাণ্ড। আপনি কি দেখেন না এটার বিরুদ্ধে মামলা যখন চলতেছিল আমরাই দাঁড়িয়েছিলাম এবং আমিই বলছিলাম যে একাত্তরে পাক হানাদার বাহিনী এসে দরজায় নক করতো এবং বলতো ঠক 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 করে আওয়াজ হইতো কে এখানে মুক্তি আছে কিনা।
হুম হুম হুম
আর চব্বিশে পুলিশ এসে বলতেছে ঠক ঠক করে কি এখানে ছাত্র আছে কিনা, ছাত্র থাকলে বরাবর মোবাইলটা চেক করতো। তা আমিই বলছি।
হুম হুম
তো নতুন করে আর কি শুনতে চান? ষোলো বছরে আমি যত ক্রিটিসাইজ করছি আওয়ামী লীগ গভর্নমেন্টের, তত ক্রিটিসাইজ আমার মনে হয় কোনো অপোজিশনও করে নাই।
হুম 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 কী বিষয়ে কেটেছিল?
সব বিষয়ে আইসিটি, ডিএস, ডিএসএ, সিএসএ সবগুলোর বেলা।
হুম, তাহলে এই যে হত্যাকাণ্ড সে বিষয়ে কি কেটেছে আপনার?
সে বিষয়ে সে বিষয়ে বলি নাই,
হুম,
দেখেন না আপনি?
বলেন।
আমি বলবো কেন, আপনি দেখেন না? বলেন যে না দেখেন নাই, তাইলে এটা জনগণ দেখছে।
দেখেছি দেখেছি দেখেছি। মানে কি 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 ছিল সেটা?
কোনটা হত্যাকাণ্ড ছিল? গণহত্যা, গণহত্যা হত্যা করছে গভর্নমেন্ট, দিদেন গভর্নমেন্ট।
কি হত্যা করেছে? কি হত্যা করেছে? গভর্নমেন্ট কে লিড কে ছিল?
গভর্নমেন্টের লিডে কে ছিল আপনি জানেন না?
আপনি একটা সিনিয়র সিটিজেন,
আপনিও তো সিটিজেন, সিনিয়র না হয়ে আপনি তো citizen.
আমি citizen, but you are being a senior citizen, eminent lawyer.
আপনি কেন বলবেন না? বলতে ভয় পান?
আমি ভয় পাই না।
তাহলে এখন তো ক্ষমতায় নাই, নাম বলেন আপনি।
আপনি আপনি যদি বলেন আমি বলবো।
আমি যদি বলি কেন, আপনি কনসাস থেকে বলেন যে হ্যাঁ আমি বলতেছি, হ্যাঁ ছিল,
শেখ হাসিনা বলেন আপনি।
হ্যাঁ বললাম তো আমি যে হ্যাঁ ছিল।
কে
শেখ হাসিনা, শেখ হাসিনা ছিল প্রাইম মিনিস্টার, আর শাহাবুদ্দিন চুপ্পু ছিল রাষ্ট্রপতি, ছিল না, এখনো আছে।
কি কি করেছে তারা?
পদ্মা ব্রিজও করছে, আবার পরে শেষ সময় গুলি করে মারছে, দুটি হয়েছে।
Sir, is it right sir?
আমি কি অস্বীকার করছি যে গুলি করে মারে নাই?
কে মেরেছে গুলি করে? কার স্যার স্যার কে কার হুকুমে মেরেছে স্যার?
আপনি অন্তত আপনি মারেন নাই। হোম মিনিস্টার হুকুমে
উপরে কে ছিল?
প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রী কে ছিল
শেখ হাসিনা।
স্যার? বলেন একটু স্যার।
কি বলবো, আপনি তো জিজ্ঞেস করতেছেন, আমি বলতেছি, জিজ্ঞেস করেন, করেন করছেন, ভয় পান কেন? আমার তো বন্দুক নাই, রাষ্ট্রীয় ক্ষমতাও নেই।